পূর্ণ বাইক ও গ্যারেজে ছেলে বাচ্চা পনেরো বছর এই পর্ণা গেছে অজ্ঞান, তুলে আনা হয়েছে বাড়িতে। সকালবেলা উঠেছে,
ছাদে কে অর্পণ খাচ্ছিল, সৃজন দেখেছে না? সৃজন খাচ্ছিল, অর্পণ দেখেছে? ও খাচ্ছিল, সৃজন
ও খাচ্ছিল, ভিডিও কলে দেখাচ্ছিল।
ছেলে
আগে ওই সকালে, এরপর পর্ণা ঘর যাবে, তারপরে উঠবে। এই রেডি হয়ে অফিস যাচ্ছে, ওটা সকাল আর্লি মর্নিং। না খুব ভালো করে। না, এই এটা রাখো তো, চৌকিটা। বা ওদের পায়ে না, এখানে রাখো, এই চৌকিটা রাখো।
আচ্ছা, রুচিকে একটু পরে নামতে হবে, কারণ আমি বলছি পুটি আজকে তো বন্ধুকে টিফিনও দিয়ে দিলাম।
হ্যাঁ। রোল অ্যাকশন।
না, বাজার নিয়ে এসছি, মিলিয়ে নাও।
ও, আপনি এসে গেছেন বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার চা আর বুবাই পুটির টিফিনটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। কে খাচ্ছিস? খা, খা।
দাদু ভাই, আমি কিন্তু একটা কথা তোমাকে বলে দিচ্ছি, তুমি কিন্তু আর এই সমস্ত মদ টদ ছোবে না, হ্যাঁ? মন দিয়ে লেখাপড়া করবে, মাথায় ঢুকেছে?
আরে কা কর রही हो?
মদটা ছাড়িয়ে দাও, মদটা ছাড়িয়ে দাও, মদটা ছাড়িয়ে দাও। সাড়ে পাঁচ কিনছে শোনো।
পুটি, তোর বন্ধু কাকে টিফিনও দিয়ে দিয়েছে আজকে, হ্যাঁ? এই পুটি হলো?
করো। পিকলু, পিকলু, দরজা।
কেমন আছো? শীত কেমন উপভোগ হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা খুব পড়েছে, আর এই ঠান্ডার জন্য তো আমরা, আমার পার্সোনালি শীতকাল খুব ভালো লাগে, খুব পছন্দের। যখন ঠান্ডাটা পড়ে তখন একটু ওই ঠান্ডা ঠান্ডা ভাব, ওটা এনজয় করি।
জমিয়ে খাওয়া দাওয়াটাও করা যায় এবং হরেক রকমের সুস্বাদু ভেজিটেবলসও পাওয়া যায়, সেগুলো নিশ্চয়ই ভীষণভাবে এনজয় করো।
একদমই একদমই, সব সময়। বা শীতের সিজনাল যে ভেজ ভেজিটেবলসগুলো সেগুলো খাই, ভালো লাগে। আর শুধু খাওয়া দাওয়া নয়, শীতকালে আমরা যে কাজ করি সেই কাজ কাজের ক্ষেত্রেও আমাদের অনেক ক্ষেত্রে সুবিধে হয়। শুধু ওই সকালে ঘুম থেকে উঠে স্নান করাটা, ওটা একটু চাপের হয়ে যায়।
তা শীতের এই লুকটা বেশ ভালোই লাগছে, গল্পের নতুন মোচড়ও রয়েছে।
এটা শীতের লুক নয়, এটা অ্যাকচুয়ালি এখন সৃজনের লুকে আছি। এখনও আমি গিরিধারী সিং, যে বাবু সিং হয়ে দত্ত পরিবারে রয়েছে।
তো আমি এখনও সৃজন হয়ে উঠতে পারিনি। আমার মধ্যে সে কুড়ি বছর ধরে যেহেতু আমি একটা জায়গায় ছিলাম, আর সেখানকার আদব কায়দা, সেখানকার খাওয়া দাওয়া সব কিছু, পরিবেশ সব কিছু মিলে আমার মধ্যে যে গিরিধারী সিংয়ের যে আত্মাটা রয়েছে, সেটা তো এত সহজে মানে মুছে ফেলে সৃজন হয়ে যাওয়াটা সম্ভব নয়। তো এখন পর্ণা আর দত্তবাড়িতে সবাই পণ করেছে যে বাবু সিং ওর মধ্যে যে জঙ্গলিপনা রয়েছে সেখান থেকে ওকে বের করে সৃজন করে তুলবে। তো সেই প্রসেসের মধ্যেই এখন সিরিয়ালটা রয়েছে।
তার মানে বলা যায় একটা টাফ জার্নি চলছে সবার মধ্যে দিয়ে।
অলমোস্ট টাফ আছে, টাফ জার্নি চলছে সবার মধ্যে দিয়ে। আর তার মধ্যে একটা ফানও আছে, যারা সিন দেখছে তারা বুঝতে পারছে আমি কি বলতে চাইছি। তার মধ্যে একটা অদ্ভুত ফান আছে, এনজয়মেন্ট আছে, আর সব কিছু মিলে একটা ড্রামাও আছে। তো সব কিছু মিলে আমার মনে হয় দর্শক খুব এনজয় করবে।
অনেকগুলো দিন হয়ে গেল ধারাবাহিকটা, দর্শক সেই শুরুর দিনগুলোর কথা তো এখন এই এই জায়গায় দাঁড়িয়ে তোমার নিশ্চয়ই মনেই পড়ে। সেখান থেকে একটা লং জার্নি, তারপরে কুড়ি বছর এগিয়ে যাওয়া, এটা শুধুমাত্র সময় নয়, একটা তো একটা মানে অনেকটা আবেগ জড়িয়ে রয়েছে এর সঙ্গে নিশ্চয়ই।
হুম হ্যাঁ, ডেফিনেটলি। কারণ এক তো হচ্ছে যেটা বললে একটা লং টার্ম প্রসেস, এত লংজিভিটি নিয়ে একটা শো চলা, আর সেখানে প্রচুর শেডস থাকে, তার মধ্যে থেকে প্রচুর ওঠা পড়া, সব কিছু মিলে আমার মনে হয় যে আমরা সেই প্রসেসের মধ্যে ভীষণ অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যাই, আর চরিত্রগুলোকে খুব ইনভাইট করতে পারি। আর সে সে জায়গায় দাঁড়িয়ে আমার এখন যে শেডটা এসছে গিরধারী সিং, আমি একটু বলে নিই, আমার যেহেতু আমি একদম হিন্দিতে কথা বলছি, এটা বিহারি অ্যাকসেন্ট রয়েছে, তো সেটা তো আমি পুরোপুরি অথেন্টিক ওইভাবে আমি ওই ল্যাঙ্গুয়েজটাকে আমি এত তাড়াতাড়ি রক্ত রপ্ত করতে পারিনি, যতটুকু পারছি চেষ্টা করছি। তার মধ্যে থেকে আমার মনে হচ্ছে যে এই চরিত্রটা মধ্যে একটা ডিফারেন্ট শেড এসছে, যেটা আমার ভীষণ ভালো লাগছে, আমিও এনজয় করছি।
রুবেল দাস থেকে সৃজন, তারপরে আবার গিরিধারী সিং, এটাও নিশ্চয়ই অনেকটা চেঞ্জেস এনে রুবেল সিংয়ের মধ্যে, এই রুবেলের মধ্যে।
হ্যাঁ, একদমই তাই। কারণ আমাদের ওই সিরিয়ালে অ্যাকচুয়ালি ওই যেহেতু প্রি প্রোডাকশনের ব্যাপার থাকে না বা একটা প্রিপারেশনের ব্যাপার থাকে না, তো একটু সময় পেলে আমাদের ক্ষেত্রে, মানে যে কোনো কাজের ক্ষেত্রে একটু সময় পেলে সে কাজটার আউটপুট আরও ভালো হয়। কিন্তু যেহেতু আমাদের প্রতিদিনের একটা প্রসেস, তো এই ফরম্যাটে আমাদেরকে যতটুকু সম্ভব, যতটুকু ডিফারেন্সিয়েট করা যায়, যতটুকু শেড আনা যায়, সেটা আমি আনার চেষ্টা করছি আমার দিক থেকে।
গল্পে কি চিনতে পারছে এত?
মানে সৃজনকে?
হ্যাঁ, সৃজনকে।
হ্যাঁ, সৃজনকে তো চিনে গেছে সবাই, আর সবাই পর্ণা সৃজনকে একেবারে চিনে বা দত্তবাড়িতে নিয়ে এসেছে। আর দত্তবাড়িতে সবাই সৃজনকে পেয়ে খুব আপ্লুত, খুব আবেগপ্রবণ, তারা খুব খুশি। এবার এটাই হচ্ছে ব্যাপার যে গিরিধারী সিং থেকে সে সৃজন কি করে হয়ে উঠবে।